প্রিয় বন্ধুরা, শুভ সকাল। ছুটির দিনের এই সাত সকালে আমি ইন্দ্রাণী নিশি সবাইকে welcome করছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এপিসোডে। দেখতে দেখতে তোমাদের সাথে লম্বা একটা জার্নি আমাদের চলছে, আর তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ শহরে অবস্থিত দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত বেইলি স্কুলে। তাহলে চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
আমাদের এই ছোট্ট স্কুলটি আমরা যাত্রা শুরু করি দুই হাজার ছয় সনে। আমাদের বর্তমানে প্রায় সাড়ে পাঁচশো ছাত্রছাত্রী আছেন। সবাই খুব আন্তরিক এবং আমাদের সাথে অভিভাবকদের সম্পর্ক খুবই আন্তরিক এবং আমরা পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে অভিভাবকদের সাথে আমাদের এই কার্যক্রম এই সমস্ত চালিয়ে যাচ্ছি। তা আমাদের এই একাডেমিক পড়াশোনার মধ্যে আমরা ইকুয়ালি ইম্পর্টেন্ট মনে করি যে এক্সট্রা কারিকুলার এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস। আমাদের এই অগ্রযাত্রায় আমরা নিত্য নতুন ভাবনা নিয়ে, চিন্তা নিয়ে এবং সমাজের সবার সহযোগিতা নিয়ে আমরা কাজটা করে যেতে চাচ্ছি। আমাদের এই কাজে উৎসাহ দেওয়ার জন্য আপনারা এসছেন দীপ্ত টিভির তরফ থেকে, সেজন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, ধামাইলঙ্গের যে কোনো পরিবেশনাই আমাদের কাছে খুবই প্রিয়, কারণ এতে আমরা মাটির ঘ্রাণ পাই। আর আয়োজনের শুরুতেই তোমাদের জন্য রয়েছে আজ কেন মোর প্রাণ সজনী গো, এই গানের সাথে একটি চমৎকার ধামাইল নৃত্য।
আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আমি জলের ঘাটে দেখে আইলাম, আমি জলের ঘাটে দেখে আইলাম, আমার বন্ধু শিখন খালায় আমার মন করে উতলা, আমার বন্ধু শিখন খালায় আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। পুষ্করিণীর সাইরো পারে গো সই গো বাবুই পাখির বাসা, পুষ্করিণীর সাইরো পারে গো সই গো বাবুই পাখির বাসা। পাখি ঝুমখে উড়ে ঝুমখে পড়ে, পাখি ঝুমখে উড়ে ঝুমখে পড়ে, সই গো এ বড় তামাশায় আমার মন করে উতলা, সই গো এ বড় তামাশায় আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। তার ভুবন মোহন রূপের ঝলকে আলো হইল কদম তলা, তার ভুবন মোহন রূপের ঝলকে আলো হইল কদম তলা। আমি শুইলে স্বপনে দেখি গো, আমি শুইলে স্বপনে দেখি গো, আমার বন্ধু শিখন খালায় আমার মন করে উতলা, আমার বন্ধু শিখন খালায় আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, আমাদের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু শিল্প সাহিত্যের নানান শাখায় তুখোড় ভূমিকা পালন করছে। আর এবারে তাদের পরিবেশনায় রয়েছে একটি কবিতা, নাম নিয়ে বিভ্রাট।
বাবা আমার আদর করে নাম রেখেছেন চান মিয়া। যেখানে যাই সবাই বলে এখান থেকে যান মিয়া। যাব মানে কোথায় যাব পেলাম কবে বলেন তো? বেশ তো, না হয় নামটা আমার পাল্টে ফেলে চলেন তো।
নাম রেখেছে পান্না, সবাই বলুক না হয় পান্না ভাই, কিন্তু দেখি তাও বলে
এখান থেকে যান না ভাই।
যাব মানে কেন যাব? ঘুরছে না তো ভাবনাতে, চললে এমন যেতে হবে পাগলা যাব পাবনাতে।
নাম রেখেছি হাসান, এবার সবাই ডাকে হাসনা ভাই। অহরহ বলতে শুনি
এখান থেকে যাস না ভাই।
যাবই যদি এলাম কেন, জন্মে আমি এই দেশটায়, ভাবছি দেশে থাকবো না আর, আছি এখন এই চেষ্টায়। ভাবছি দেশে থাকবো না আর, আছি এখন এই চেষ্টায়।
বরাবরের মতো এবারের সেগমেন্টেও আমরা কথা বলবো একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে, যে একটা সময় দাপিয়ে বেরিয়েছে এই স্কুল ক্যাম্পাস। তার কাছ থেকে শুনবো তার সেই স্কুল বেলার হারানো দিনের নানান স্মৃতিকথা।
বেইলি স্কুলে আমি একজন প্রাক্তন শিক্ষার্থী ছিলাম। আমি দুই হাজার চোদ্দো সালে এখান থেকে এসএসসি পাশ করেছি। আমার বলতে গেলে আমি আসলে আজকে ক্যাম্পাসে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি কোনো একটা ডিফারেন্ট কোনো একটা এনভায়রনমেন্টে চলে আসছি। আমরা যখন ক্লাস করতাম তখন হচ্ছে আমাদের টিচাররা, আমার কাছে অ্যাকচুয়ালি কখনোই মনে হয়নি যে আমি অ্যাকচুয়ালি মানে কোনো একটা ডিফারেন্ট এনভায়রনমেন্টে আমি কোনো বাইরের কোনো পরিবেশে বসে এখানে ক্লাস করছি। আমার মনে মনে হচ্ছে যে না, আমি অ্যাকচুয়ালি মানে it's like home, it's like second home, যে আমি কোনো ঘরে বসে আছি, ঠিক আছে। এবং আমার কাছে মনে হচ্ছে সবাই আমার আত্মীয় স্বজন, সবাই আমার ফ্যামিলি মেম্বার্স।
বন্ধুরা, স্টুডেন্ট লাইফে তোমরা কে কে বিতর্ক করেছো বলো তো? আমি তো করেছি এবং এটা খুবই এনজয় করতাম একটা সময়। আর আজকে খানিকটা নস্টালজিক হবো তোমাদের সাথে, কারণ এবারে আমাদের এক ঝাঁক বন্ধুরা দুই গ্রুপে ভাগ হয়ে নিয়ে আসছে বিতর্ক। চলো দেখে আসি।
বেইলি স্কুল আয়োজিত সপ্তম শ্রেণী এবং দশম শ্রেণীর অংশগ্রহণে আজকের বিতর্কের বিষয় নৈতিক শিক্ষা ছাড়া সমাজ কখনো উন্নতি করতে পারে না। এখনই শুরু হতে যাচ্ছে বিতর্ক। বিতর্কের পক্ষে রয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং বিপক্ষে রয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। তো শুরু করছি আমরা আজকের বিতর্কের।
আয়োজন।
নৈতিক শিক্ষা ভবিষ্যতের জন্য বিনিয়োগ, যা একটি উন্নত সমাজ নির্মাণে সাহায্য করে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও প্রতিপক্ষ সকলকে শুভেচ্ছা। আজকের আমাদের বিতর্কের বিষয় নৈতিক শিক্ষা ছাড়া একটি সমাজ কখনো উন্নত হতে পারে না। পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয় সংজ্ঞায়ন করছি, দ্বিতীয় বক্তা করবেন ব্যাখ্যা বিশ্লেষণ এবং তৃতীয় বক্তা করবেন যুক্তি খণ্ডন। মাননীয় মডারেটর, প্রথমে আসি আমাদের আজকের বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ উন্নত সমাজ কি। উন্নত সমাজ বলতে এমন একটি সমাজকে বোঝায় যা অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক দিক থেকে সুসংগঠিত ও প্রগতিশীল। এবার আসি আমাদের বিষয় দ্বিতীয় অংশে, অর্থাৎ নৈতিক শিক্ষা কি। নৈতিক শিক্ষা বলতে এমন একটি সমাজকে বোঝায় যা ভালো মন্দ, উচিত অনুচিত, ন্যায় অন্যায় ইত্যাদি বিষয় সম্পর্কে সচেতনতা তৈরি করে এবং ব্যক্তিকে উন্নত আচরণ ও সঠিক জীবনযাপন করতে সাহায্য করে। এবং মাননীয় মডারেটর, এই শিক্ষা আমাদের মানুষের স্বভাব স্বভাব চিন্তা চেতনা এবং মূল্যবোধকে পরিশীলিত করে।
এবারে আমি অনুরোধ করছি বিপক্ষ দলের বক্তাকে শুরু করার জন্য।
মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় নৈতিক শিক্ষা ছাড়া সমাজ কখনোই উন্নত হতে পারবে না। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল এ বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। আমি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে বলতে চাই, নৈতিক শিক্ষা অবশ্যই সমাজে গুরুত্বপূর্ণ, তবে শুধুমাত্র নৈতিক শিক্ষা দিয়ে একটা সমাজ উন্নত হতে পারে না। সমাজ উন্নত হতে হলে প্রয়োজন বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা এবং উদ্ভাবনের সমন্বয়। উন্নত দেশগুলো যদি শুধুমাত্র ও নৈতিক শিক্ষা নিয়ে বসে থাকতো তবে তারা কখনোই উন্নত হতে পারতো না। দ্বিতীয়ত আমি বলবো আইন এবং শাসন ব্যবস্থার কার্যকারিতা। সমাজে নৈতিকতার ধারণা থাকা সত্ত্বেও আইন না থাকলে অপরাধ বন্ধ হবে না। আইন প্রশাসন, সুশাসন এবং কঠোর বিচার ব্যবস্থা সমাজকে সুশৃঙ্খল করে। বিজ্ঞ প্রতিপক্ষ, নৈতিক শিক্ষা থাকলেও যদি আইন না থাকে তবে সেই সমাজটি ভেঙে পড়ে। তৃতীয়ত আমি বলবো একটি দেশের উন্নয়ন পরিমাপ হয় অর্থনীতি এবং অবকাঠামোর দিক দিয়ে, নৈতিকতায় নয়। সমাজে উন্নয়ন মাপা হয় জিডিপি বৃদ্ধি, শিল্পায়ন, স্বাস্থ্যসেবা, প্রযুক্তি ব্যবহার, অবকাঠামোর উন্নয়ন ইত্যাদিতে। নৈতিকতা এখানে সহায়ক, তবে প্রধান চালিকা শক্তি নয়। তাই আমি আবারও বলছি, সমাজে উন্নয়নের পেছনে নৈতিক শিক্ষা জরুরি হলেও এটি প্রধান বা একমাত্র উপায় নয়। এর পেছনে আরো অনেক উপায় রয়েছে যেভাবে যাতে আমরা সমাজকে উন্নত করতে পারি। সবাইকে ধন্যবাদ।
এরপরের পক্ষে।
দ্বার বন্ধ করে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমরা তবে কোথা দিয়ে ঢুকি? মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বক্তব্য শুনে আপনাদের মনে হতেই পারে তারা এখন সত্যটাকে স্বীকার করতে পারবে না। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রিয় প্রতিপক্ষ সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় নৈতিক শিক্ষা ছাড়া সমাজ কখনোই উন্নত হতে পারে না। এই বিষয়ে আমার দলের প্রথম বক্তা এসে কিছু বলে গিয়েছেন, আমি এখন এক এক করে যুক্তি উপস্থাপন করছি। প্রথমে বলি, শুধু প্রযুক্তিগত দক্ষতা, অর্থনৈতিক সমৃদ্ধি ও অবকাঠামো উন্নতি দিয়ে কোনো সমাজ উন্নত হয় না। সমাজকে প্রকৃত উন্নয়ন করতে চায় মানুষের চরিত্র, মূল্যবোধ ও মানবিকতা, যা অর্জিত হয় নৈতিক শিক্ষার মাধ্যমে। নৈতিক শিক্ষা না থাকলে কি কি হতে পারে? নৈতিক শিক্ষা না থাকলে মানুষ শিক্ষা ও ক্ষমতা পেলেও তা ভুল পথে ব্যবহার করে, আর এর ফলস্বরূপ দেখতে পাওয়া যায় প্রতিদিন মানুষ শিক্ষার হার বেড়ে চললেও তার সাথে সাথে পালা দিয়ে বেড়ে চলছে নৈতিক নৈতিক অবক্ষয়, প্রতারণা, মাদক ও অপরাধ। আর এসবের মূলে রয়েছে নৈতিকতার অভাব। ঠিক এই কারণে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান বর্তমানে চোদ্দতম। নৈতিক শিক্ষা মানুষকে সত্য, শৃঙ্খলা, দায়িত্ববোধ ও পরোপকার শেখায়, যা মানুষের আইন মেনে মিথ্যা কথা না বলে দুর্নীতি না করে সেই সমাজে উন্নত হয়। নৈতিক শিক্ষা আমি আর আমরা শিক্ষা দেয়। বিজ্ঞ প্রতিপক্ষ, এবারও কি আপনারা বলবেন আমার উন্নত সমাজের জন্য নৈতিক শিক্ষার কোনো প্রয়োজন নেই? মাননীয় মডারেটর, ইতিহাস সাক্ষী, যে সমাজের নেতা সৎ, নৈতিক ও চরিত্রবান, সেই সমাজ, সেই দেশ অর্থাৎ সেই দেশ অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে উন্নতি লাভ করছে। জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া এদের এই দেশগুলোর উন্নতির মূল লক্ষ্য হচ্ছে নৈতিক শিক্ষা, নৈতিক শিল্পভিত্তিক সমাজ। তাই আমি দৃঢ় কণ্ঠে বলছি, নৈতিক শিক্ষা ছাড়া কোনো সমাজের উন্নয়ন কখনোই সম্ভব নয়। সবাইকে ধন্যবাদ।
মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমার দলের প্রথম বক্তার বক্তব্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং প্রতিপক্ষ দলের বোঝার সুবিধার জন্য আমি আজকের বিষয় বিপক্ষে কিছু যুক্তি স্থাপন করছি। আশা করি আমার বক্তব্যের পর তাদের ধারণা কিছুটা হলেও পরিবর্তন হবে। মাননীয় মডারেটর, নৈতিক শিক্ষা ছাড়া সমাজে উন্নয়ন কখনোই হতে পারে না। এই ধারণা সম্পূর্ণ একপাক্ষিক এবং প্রমাণহীন। সমাজ উন্নয়নের মূল শক্তি হিসাবে কাজ করে শুধু নৈতিক শিক্ষা নয়, বরং জ্ঞান, প্রযুক্তি, অর্থনৈতিক উন্নয়ন, আইনের শাসন এবং সামাজিক কাঠামো। আমার দলের প্রথম বক্তা এ বিষয়ে কিছু বলে গিয়েছেন, আমি সেই বিষয়টিকে আরও জোরালো করছি। যেমন বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতি। সমাজ উন্নয়নে প্রধান চালিকা শক্তি হলো বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতি। ইউরোপীয় শিল্প বিপ্লব, আমেরিকা উদ্ভাবনী শক্তি এবং জাপানের প্রযুক্তি, এগুলো কি শুধু নৈতিক শিক্ষাবোধের উপর দাঁড়িয়ে? না মাননীয় মডারেটর, এগুলো দাঁড়িয়ে আছে জ্ঞান, গবেষণা এবং উদ্ভাবনের উপর। এবার আমি আমার পরবর্তী এবং সবচেয়ে শক্তিশালী শক্তিশালী যুক্তি অর্থনৈতিক স্বাবলম্বন বিষয়ে কথা বলবো। অর্থনৈতিক স্বাবলম্বন ছাড়া নৈতিকতা টিকিয়ে রাখা কঠিন। আপনি নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ, কিন্তু আপনার কাছে দেশ চালিয়ে নেওয়ার মতো অর্থনৈতিক স্বাবলম্বতা নেই, তবে কি উন্নয়ন সম্ভব? না মাননীয় মডারেটর, আপনাকে হতে হবে একটি শক্তিশালী অর্থনীতি নির্ভর দেশ, তার আর তখনই কাজে আসবে আপনার নৈতিকতা। এই জন্যই হয়তোবা কবি বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন এক ঝলসানো রুটি। ধন্যবাদ।
এবার দলনেতা।
মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং প্রতিপক্ষ দলের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে বিতর্কে আমি আমার বক্তব্য স্থাপন করছি। আমি প্রথমে শুরু করছি প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার যুক্তি খণ্ডনে। তিনি বলেছেন নৈতিকতা শুধু শিক্ষার বিষয় নয়, বরং সমাজ ও পরিবার থেকেও শেখা যায়। তো আমরা মানি, তবে প্রশ্ন হলো সমাজ ও পরিবার আমাদের নৈতিকতা শিখবে কিভাবে যখন শিক্ষা ব্যবস্থা নিজেই আমাদের শিক্ষাদানে ব্যর্থ? আজকের সমাজে পরিবার ব্যস্ত, সামাজিক মূল্যবোধ ক্ষয়প্রাপ্ত, এমন অবস্থায় নৈতিক শিক্ষা ছাড়া সমাজে উন্নয়ন সম্ভব এই ধারণাটি পুরোপুরি বাস্তব বিচ্যুত। মাননীয় মডারেটর, আমরা প্রতিপক্ষের সাথে সাথে কিছুটা হলেও সহমত পোষণ করছি যে সমাজের উন্নয়নে সামাজিক মূল্যবোধ ছাড়া আরও নানান জরুরি বিষয় রয়েছে, তবে সেগুলোর মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নৈতিক শিক্ষা। আমার প্রতিপক্ষ দল আরও বলেছে সমাজের উন্নয়নে নৈতিক শিক্ষা থেকে বেশি জরুরি প্রযুক্তি, দক্ষতা এবং অর্থনৈতিক সচ্ছলতা। তবে তারা কি একটু হলেও ভেবে দেখেছে নৈতিকতা না থাকলে সেই প্রযুক্তি ও দক্ষতা অপরাধের কাছে ব্যবহৃত হতে পারে? এর প্রমাণ দেখছে আজ সারা বিশ্ব, যেমন সাইবার অপরাধ, অর্থনৈতিক দুর্নীতি, প্রযুক্তি অপব্যবহার ইত্যাদি ইত্যাদি। তাই আমি দৃঢ়ভাবে বলতে পারি, সামাজিক মূল্যবোধ মানুষকে আইন মেনে চলতে শেখায়, সামাজিক মূল্যবোধ মানুষকে সৎ করে, শিক্ষা এবং নৈতিকতা মিলিয়ে হয় টেকসই উন্নয়ন। তাই বলা যায় সামাজিক মূল্যবোধ ছাড়া সমাজের উন্নয়ন সম্ভব এই কথাটি বলা ঠিক তেমন যেমন বাড়ির ভিত্তি নির্মাণ না করে দাঁড়ানো দাঁড়ানোর দাবি করা। আজকের সমাজে আদর্শহীনতা ও অনৈতিকতা ছোঁয়া লেগেছে, আমরা কারো সফলতা সহ্য করতে পারি না, তাই সুযোগ পেলেই কাউকে বিপদে ফেলে দিতে আমরা এতটুকু দ্বিধাবোধ করি না। কেউ বিপদে বলে তাকে তো সাহায্য করি না, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখি, ভিডিও করি, সেলফি তুলি। এমন অবস্থায় সমাজের উন্নয়ন কিভাবে সামাজিক মূল্যবোধ ছাড়া সম্ভব তা প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন রয়ে গেল। ধন্যবাদ মাননীয় মডারেটর।
এবার শেষ বক্তা।
মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বলছে সমাজে নৈতিকতা না থাকলে শান্তি শৃঙ্খলা আসবে না, কিন্তু প্রশ্ন হলো শান্তি শৃঙ্খলা আজকের বিশ্বে শান্তি শৃঙ্খলা কি শুধুমাত্র নৈতিকতার উপর নির্ভরশীল? মোটেই না। মাননীয় মডারেটর, শক্তিশালী আইন, অর্থনৈতিক ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা এবং প্রযুক্তিগত উন্নয়নই উন্নয়নই সমাজকে টিকিয়ে রাখছে। নৈতিকতা থাকলেও যদি আইন দুর্বল হয় তাহলে তাহলে সমাজে যে অপরাধ থামানো কি কখনোই যাবে? এটাই বাস্তবতা। উদাহরণস্বরূপ বলছি, আমাদের সমাজে নৈতিক শিক্ষা আছে, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ সব জায়গায় আমাদের নৈতিক শিক্ষা শেখানো হয়। তবু তবুও দেশে দুর্নীতি চলে, নারী ও শিশু নির্যাতন, ঘুষ দেওয়া নেওয়া, অবিচার চলতেই থাকে। মাননীয় মডারেটর, তো দেশে কি একজন নৈতিকতা সম্পন্ন মানুষ নেই? অবশ্যই আছে, কিন্তু সমাজের উন্নয়ন শুধুমাত্র একটি বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে না। নৈতিকতা থাকলেই সমাজ নিখুঁত হয় না, তার জন্য প্রয়োজন কঠোর আইন ও প্রশাসনের ব্যবস্থা। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল আরও বলেছেন যে নৈতিকতা না থাকলে দক্ষতা ভালো কাজে লাগানো যায় না। আমি মোটেই তাদের এই যুক্তির সাথে একমত নই। মাননীয় মডারেটর, আমরাও বিশ্বাস করি যে সৎ মানুষ প্রয়োজন, কিন্তু সে যদি অদক্ষ হয় তাহলে তার দ্বারা উন্নয়ন কিভাবে সম্ভব হবে? আজকের বিশ্বে যে দক্ষ সেই শক্তিশালী। ধন্যবাদ সবাইকে।
আমরা এতক্ষণ উপভোগ করলাম দুই দলের তার্কিকদের বিতর্ক শুনলাম, খুবই জমে উঠেছে বিতর্ক। আমরা সবাই একই বাক্যে বলতে চাই, দুই দলের বক্তারাই খুব সুন্দর বলেছে, তাই আমরা দুই দলকেই বিজয়ী হিসেবে ঘোষণা করছি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
এবারে তো গান শোনানোর পালা। এবারে আমরা শুনবো একটি দেশাত্মবোধক গান, বাংলা আমার জন্মভূমি।
ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপের রানী, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। দোয়েল কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার ফাঁকে, দোয়েল কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার ফাঁকে, ওরে মাছরাঙারা ঘুইরা বেড়ায় নদীর বাঁকে বাঁকে রে, ওরে মাছরাঙারা ঘুইরা বেড়ায় নদীর বাঁকে বাঁকে রে। ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। দুপুর বেলা বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, দুপুর বেলা বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, ওরে কলসি কাঁখে ফুল বধূর মুখে মিঠা হাসি রে, ওরে কলসি কাঁখে ফুল বধূর মুখে মিঠা হাসি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপের রানী, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে।
বন্ধুরা দেখছো Fresh presents Fun Fill Hours. I am really excited because আবারও চলে এসেছি গেম সেগমেন্টে। তাহলে আর দেরি না করে চলো সরাসরি চলে যাই গেমসে। প্রথমেই জানিয়ে দেবো তাদেরকে গেমসের নিয়মাবলী। আপু এবং ভাইয়া, তোমাদের প্রত্যেকের সামনে প্লেট রাখা আছে। প্লেটের ভেতরে তিনটা করে বিস্কিট আছে আর উপরে ময়দার লেয়ার। হাত প্রত্যেকের পেছনে থাকবে। যখন আমি বলবো three two one zero go, তোমরা মুখ দিয়ে ময়দাটাকে ফু দিয়ে সরাবে, তারপরে বিস্কিট খাবে। বিস্কিট খাওয়া সব শেষ হলে, মানে মুখে বিস্কিট চিবিয়ে খাওয়া শেষ হলে তারপরে হাত তুলবে। এভাবে আমরা পেয়ে যাব ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে। সো তোমরা সবাই ready? Three two one and go! বন্ধুরা দেখছো Fresh presents Fun Fill Hours, আর গেম সেগমেন্টের এই পর্যায়ে সবচেয়ে এক্সাইটিং মোমেন্ট পুরস্কার বিতরণের পালা। আমাদের সাথে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাদের কাছ থেকে মেডেল এবং গিফট পেয়ে যাবে আমাদের গেম সেগমেন্টের তিনজন চ্যাম্পিয়ন বন্ধু। একে একে ডেকে নেব তাদের। প্রথমেই আসছে আমান। এবারে ডেকে নেব আব্দুল্লাহকে, ও দ্বিতীয় হয়েছে, চলে এসো।
আর এবারে ডেকে নেবো আমাদের চ্যাম্পিয়ন বন্ধু লাবিবকে। কংগ্রাচুলেশন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, হেমন্ত চলছে, বর্ষার প্রকোপ চলে গেলেও ডেঙ্গু কিন্তু এখনো কমেনি। চারদিকে আমরা প্রায়শই খবর পাচ্ছি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে অনেকে। আর এই বিষয়ে সচেতনতার জন্য আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা তৈরি করেছে চমৎকার একটি সচেতনতামূলক নাটিকা। চলো দেখে আসি।
গুন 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 গান গাহিয়া নীল মশারা যায়, গুন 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 গান গাহিয়া এডিস মশা যায়।
Attention! Left, right, left, left, right, left. বলো, তোমরা কি তোমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছো?
জি স্যার, আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছি।
আচ্ছা, তুমি বলো, তুমি আজকে কয়জনকে কামড় দিয়েছো?
না বস, আজকে মাত্র দুইজনের কামড়াইতে পারছি। তা আপনি কয়জনের কামড় দিলেন?
হে হে হে, আমি আজকে হিট, আমি আজকে পাঁচজনকে কামড়িয়েছি। ডেঙ্গু ভাইরাস নিয়ে পুরা শহর এখন আতঙ্কিত। তাছাড়া আমাদের বন্ধুরাও কিন্তু সমানে কামড়ে চলছে।
আরে তা তো আপনি ঠিকই কইছেন বস, আমরা এই বছর যে কি দারুণ পারফরম্যান্স করতাছি, আবার মাইনষেগুলি যে কি বোকা, হ্যাঁ গো বোকা মিললে গাই আমরা আঙ্গো বংশ দিন দিন বাড়ায়া চলতাছি।
আমাকে অভিযান আরো অব্যাহত রাখতে হইব, বিশেষ করে শিশুগুলারে কামড়াইতে হইব।
হ্যাঁ ঠিকই কইছেন, কিন্তু বস বেশি খুশি হয় না, একটা খারাপ খবরও কিন্তু আছে।
সেটা কি?
আরে বস আপনি শোনেন নাই, সেদিন এত দুষ্ট পোলা পাইন রাস্তাঘাটে ওষুধ ছিটাইতাছিল, দোয়া দিতাছিল, আঙ্গো অনেক আত্মীয় স্বজন হতাহত হইছে, আবার নাকি কেউ কেউ মারাও গেছে।
ইন্না নিল্লা, কস কি? এ তো খুবই চিন্তা একটা বিষয়। ঠিকই কইছস, কি একটা আজব মেশিন দেয় ধোয়া ছাড়ে, চোখ মুখ পুরো চাওয়া বুড়া করে লাই।
আরে হ বস, সেদিন আমি ডিব্বা একটা ডিম পারুম, তখন দুই তিনটা স্কুলে পড়া দুষ্ট পোলা পাইন এমন ওষুধ দিছে, এমন দোয়া দিছে, পুরা এহ ওখানে গিয়া থাকুন যায় কোনো মতে আমি জানডা লয়া পলাইছি।
ঠিকই কইছস, স্কুলে বোধহয় আজকে পড়ালেখা না হিগায়, এসব মশা মারণের টেকনিক হিগায়।
কইছিলাম না বস, বেশি খুশি হন না, দেখেন ওরা আ বসে, চলেন বাগি।
ওই যে ওইদিকে ময়লা আবর্জনা দেখা যাচ্ছে, ঠিক মতো দাও।
ওই যে ফুলের টবে পানি জমে আছে, ওইদিকে দাও।
ওই যে ডিব্বায় পানি জমে আছে, ওইদিকে দাও।
চলো চলো, অন্য জায়গায়ও দিতে হবে।
আরে চল ফুটি, মানুষ এবার সেই খেপে খেপছে, আমু বংশ এবার নির্বংশ করে ছাড়বো রে।
আরে বস, এত ডরায়েন না।
তাইলে কি করবো ক?
আরে বস শোনেন, আজকা বিকালে অনেক পোলাপাইন মাঠে খেলতে নামবো, যেমনি হোক দুই তিন ডারে আহত করতে হইব, বুঝছেন?
মানে সুযোগ বুঝে কামড়াইতে হইব।
হ, হ্যাঁ আঙ্গরে দৌড়ের উপর রাখবো আর আমরা এদিকে বয়া বয়া দোয়া খামু, কোনোদিনই হইব না। যেমনি হোক দুই তিন ডারে হাসপাতালে পাঠাইতে হইব। কি কস তোরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আয় হায় বস আয়া বসে, চলেন।
চল চল।
প্রিয় এলাকাবাসী, আপনারা আপনাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। গাড়ির টায়ার, ফুলের টব, ডাবের খোসা কোনো পাশে যাতে পানি না জমে সেদিকে খেয়াল রাখুন। এডিস মশা যাতে বংশ বিস্তার করতে না পারে সেজন্য সতর্ক থাকুন।
কি রে, কি হয়েছে তোর?
আর বলিস না, গতকাল রাতে অটোরিকশা করে বাসায় ফিরছিলাম, ওই চৌরাস্তা মোড় একটা গর্ত ছিল, অটোওয়ালা তো খেয়াল করি নেই, কিছুটা অন্ধকারও ছিল, অটো উল্টে এই অবস্থা।
এরকম আরো কয়েকটা ঘটনা ঘটেছে। আমাদের মহল্লার রাস্তার বেশ কিছু জায়গায় এরকম গর্ত সৃষ্টি হয়েছে, তার উপরে ল্যাম্পপোস্ট নেই। আগামীকাল বিকেল থেকেই এই নিয়ে কাজ শুরু করতে হবে। কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
ঠিক আছে, আগামীকালই শুরু করব।
ঠিক আছে, চল তাহলে।
আমরা এখন দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায় যেখানে প্রায়শই দুর্ঘটনা হয়। গতকাল রাতেও এই গর্তে একটি রিক্সা পড়ে যেয়ে দুজন যাত্রী মারাত্মকভাবে আহত হয়েছিল। যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করার পরেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তবে স্কাউটের ক্ষুদে শিক্ষার্থীরা এই রাস্তা মেরামতের জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। তারা স্ব উদ্যোগে এই রাস্তা মেরামত সহ এডিস মশা নিধনে কাজ করছে। এই ল্যাম্পপোস্টটা ঠিক কর।
এই যে এখানে কতগুলো গর্ত সৃষ্টি হয়েছে, এখানে বালু আনো তো। ওই যে ওদিকেও একটা আছে। ঠিক আছে, চলো অন্য জায়গায়ও বালু দিতে হবে।
চলো।
দেখছস পোলাপানগুলো রাস্তাও ঠিক করে।
আরে ওরা কি রাস্তা ঠিকাদার নাকি যে রাস্তা ঠিক করতাছে?
আরে ধুর, কি যে কস, ও হলো স্কাউটের পোলাপান, ওরাই তো আমগো তাড়াইছিল। আমরা যখন ডিম না পারতে পারি এই যে সব ময়লা আবর্জনা পরিষ্কার করে ফেলাইছে। খুব ডেঞ্জারাস এগুলা।
হ্যাঁ ঠিকই কইছস।
দেখ দেখ লোকটা কি বলদ, এই হালায় জানে না এসব ময়লা বাইলে আমগো চান্দার ডিম পাইরা বুড়া বইরা ফেলুম।
আরে বেড়ে বলদ নাইলে কি আর এই কাম করতো?
এইটা আপনি কি করলেন? এটা তো ময়লা ফেলার জায়গা না।
আপনি জানেন না শহরে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, শত শত মানুষ হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ডেঙ্গু এখন মহামারী আকার ধারণ করেছে। আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে দুর্গন্ধ তো ছড়াবেই, সাথে বৃদ্ধি পাবে এডিস মশা।
জি, আমি সত্যিই লজ্জিত। এই কাজটি আর করব না। তোমাদেরকে ধন্যবাদ।
দেখছস কেমনে বুঝাই দিল?
আরে এমনে বুঝাইতে থাকলে তো আমরা দেশে থাকবারই পারুম না।
উস্তাদ জলদি ভাগেন, ওই ছ্যামড়া গিলি আবার আইতাছে, বড় বড় দুয়ার মিশায় মেলা লোকজন আইতাছে, কারো কারো হাতে বড় বড় পোস্টার।
সর্বনাশ, কস কি? আমগো তাহলে থাকো নিজে না, চল সবাই ফুটি।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
ডেঙ্গুকে ভয় নয়, সচেতনতাই হোক জয়।
জমা পানি ডেঙ্গুর ফাঁদ, পরিষ্কারের মুক্তি পাক।
জল জমতে দিও না, ডেঙ্গু ভাইরাসকে জিততে দিও না।
একসাথে লড়ি, ডেঙ্গু প্রতিহত করি।
পরিষ্কার পরিচ্ছন্নতাই ডেঙ্গু প্রতিরোধের মূল।
আমরা
করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো মুখের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
বন্ধুরা, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, বরাবরের মতোই করেনি আমাদের কারোর জন্যই। আজকের মতো Fresh Presents Fun Fill Hours থেকে বিদায় নিচ্ছি, তবে নিশ্চয়ই দেখা হবে আগামীতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দীপ্ত টিভির সাথেই থেকো।